মেজর ডালিম এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি তিনি। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন মেজর ডালিমের একটি লাইভ ইন্টারভিউ নিয়েছিলেন, যেটি ইউটিউবের ইতিহাসে এক বিরল রেকর্ড গড়েছে। ৮ লক্ষ মানুষ একসাথে ইউটিউবে মেজর ডালিমের সেই ইন্টারভিউটি শুনেছে। দর্শক, কে এই মেজর ডালিম? কেনই বা মানুষের তার প্রতি এত আগ্রহ? বাংলাদেশের ইতিহাসের গতিপথ বদলে দেওয়া এই মেজর ডালিম ছিলেন সামরিক বাহিনীর একজন প্রাক্তন সদস্য, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যার সাথে সরাসরি জড়িত, যার কারণেই বাংলাদেশের সবচেয়ে আলোচিত একজন ব্যক্তি হচ্ছেন মেজর ডালিম। তিনি দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকায় তার সম্পর্কে মানুষ তেমন কিছু জানতে পারেনি। হঠাৎ করে ইলিয়াস হোসাইনের লাইভে এসে তিনি বাংলাদেশের ইতিহাস এবং সেই সময়কার নানা ঘটনা তুলে ধরেছেন। এতদিন মানুষ ধারণা করেছিল মেজর ডালিম আর বেঁচে নেই, তবে হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভে এসে তিনি মানুষকে চমকে দিয়েছেন, শুনিয়েছেন বাংলাদেশের নানা ইতিহাস।